এটা লই বললাম তখন দেখছেন বাচ্চা গেছি গা। তখন মনে করেন এত কষ্ট করে থাকার পরে যদি আপনার কাছে টাকার হিসাবই না থাকে, আপনার অ্যাকাউন্টই যদি না থাকে, আর আপনি যদি বলেন পৃথিবীর সব কিছু বলতে পারি আমি, আমার আম্মা আব্বা ভাই বোনরে বলতে পারি না। যারা বিদেশ থাকেন অবশ্যই এরকম লোয়ার সিটও থাকেন, অবশ্যই থাকেন। একশো থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রবাসী এরকম লোয়ার সিটও থাকে। পাঁচজন প্রবাসী ফ্ল্যাটে থাকে অথবা ভিআইপি জায়গায় থাকে। আমার প্রশ্ন হইলো, এখান থেকে নিচে কই হাত নিচে, এই দেখেন, এই যে পাঁচ হাত হইব, পাঁচ হাত, চার হাত, পাঁচ হাত নিচে। এখন এই জায়গায় দেখতেছেন বিভিন্ন দেশের মানুষ একসাথে থাকা লাগে। নসিব গুণে যদি বাংলাদেশের লোক ভাগ্যের গুণে যদি থাকা যায়, তাও বাংলাদেশের জেলার বিভিন্ন জেলার মানুষ একসাথে থাকা লাগে। এই এত কষ্ট করে টাকা পয়সা রুজি করে বাড়িতে দেওয়ার পরে যদি ওই টাকা পয়সার হিসাব যদি আপনার কাছে না থাকে, আর দশ পনেরো বিশ বছর বিদেশ করার পরে এই লোয়ার সিটও ঘুমাইবার পরে যদি পরিবারের কাছে যদি আপনি বলেন যে আমি পনেরো বছর টাকা কামাই করে তোমাদেরকে দিলাম, এখন আমি বাড়িতে চইলামু আর বিদেশ করুম না, তখন আপনার পরিবার যদি বলে যে বাবারে তুমি অনেক টাকা পয়সা তো দিছ, তবে তোমার টাকাটা খায়া টায়া সংসারের খরচ, তোমার ভাই বোনের লেখাপড়া, তোমার ছোট ভাইরা আবার বিদেশ পাঠাইছি, সৌদি আরব পাঠাইছি, বোনের বিয়া দিলাম, এখন তো বাবার কিছু নাই, তো তুমি আরো কয়েকটা বছর করো, কয়েকটা বছর কইরা টাকা ক্যাশ কইরা তারপর আবার আয়ো। তার মানে পনেরো বছর যে বিদেশ করছেন ওইটা টাকার কোনো হিসাব পরিবারের কাছে নাই। এর থেকে আরো বেশি সমস্যা, পনেরো বছর বিদেশ করার পরে সবকিছু করছেন, পরিবারের সমস্ত দায় দায়িত্ব নিছেন, বিল্ডিং একটা করছেন, ওই বিল্ডিংটা করার পরে যদি গিয়ে এখানে বিল্ডিংটা আপনার মানে আপনার অধীনে নাই, ওই বিল্ডিংটা আপনার মা বাপে আপনার বাড়িতে জ্বালাইছে, আর আপনার যদি কথা বলে যে বাবারে তোরা আল্লাহ দিব, তখন কেমন লাগে? এই লোয়ার সিটে থাকিয়া এই দেখেন জমিন থেকে আসমানের মতো লাগে, এখান থেকে ফললে আমার মনে হয় যে শরীরে কোনো আড্ডি মাংস থাকবো, আড্ডি উড্ডি সব মনে করেন একবার তামার তার হয়ে যাবো এখান থেকে ফললে। এত কষ্ট করে থাকার পরে ওই টাকা পয়সার হিসাব যদি প্রবাসীর কাছে না থাকে, ওই প্রবাসী যদি সে যদি এটা লই বললাম তখন দেখছেন বাচ্চা গেছি গা। তখন মনে করেন এত কষ্ট করে থাকার পরে যদি আপনার কাছে টাকার হিসাবই না থাকে, আপনার অ্যাকাউন্টই যদি না থাকে, আর আপনি যদি বলেন পৃথিবীর সব কিছু বলতে পারি আমি, আমার আম্মা আব্বা ভাই বোনরে বলতে পারি না, তারা যদি আমার সব থেকে খায় হলো তার তো দুঃখ নাই, শান্তি নাই, আমি বিদেশ থেকে শান্তি। এই ধরনের যারা কথাবার্তা বলেন তাদের কাছে একটা প্রশ্ন, আপনি আপনার আব্বারে, আপনার আম্মারে বলেন আজকের থেকে টাকা দিতে পারুম না, আমার কাছে আর টাকা নাই। তারপরে দেখেন আপনার কথাটা কতটুকু আয়। এটা আজকে আপনার চ্যালেঞ্জ। যাই হোক, ভিডিওটা শেয়ার করবেন। টাকা যার কাছে থাকে তার কথাই বলে। আসসালামু আলাইকুম।